আজকে বানাচ্ছি কুমড়োর beguni. তার জন্য প্রথমে কুমড়োটাকে স্লাইড করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কাটা হওয়ার পর ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তার জন্য বেসন, হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, জোয়ান ও অল্প সামান্য খাবার সোডা দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। এবার মিক্সড করার পর অল্প অল্প জল দিয়ে ব্যাটারটিকে মেখে নিতে হবে, যেন খুব পাতলাও না হয় বা খুব ঘনও না হয়। একবারে জল দেবেন না। একবারে জল দিলে জলের আন্দাজটি বোঝা যাবে না, এতে ব্যাটারটি পাতলা হয়ে যাবে। আর ব্যাটারটি হলো আসল মোক্ষম জিনিস বেগুনির ক্ষেত্রে, তাই ব্যাটারটিকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। আমি দেখুন ব্যাটারটিকে অল্প অল্প জল দিয়ে ফাটিয়ে নিচ্ছি, এতে ব্যাটারটি ফাটানো খুব সুন্দর হবে। আমার ফেটানো হয়ে গেছে। দেখুন খুব পাতলাও করিনি, খুব ঘনও করিনি, এমনি থিকনেসে রাখতে হবে। ব্যাটারটির মধ্যে এবার গরম তেল দিয়ে দিচ্ছি, এতে মুচমুচে ভাব হবে ও ভালো করে ফাটিয়ে নিয়ে স্লাইড করা কুমড়োগুলোকে ব্যাটারের মধ্যে চুবিয়ে গরম তেলে ভেজে নিন। এপিট ওপিট করে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টিয়ে লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নিন। একটা পাত্রে তুলে নিয়ে গরম গরম পরিবেশন করুন কুমড়োর beguni. মুড়ির সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। Tata, bye bye, thank.